আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01843588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? দর্শক আমরা যদি একটু এই মাথা থেকে শুরু করি ইনশাআল্লাহ, দেখেন একটু সময় দেখাবো, জাস্ট একটু ইন্ট্রোটা আপনারা একটু সময় দেখবেন। দেখেন মাশাআল্লাহ একদম ঘর ভর্তি, একদম আনাচে কানাচে চিপায় চাপায় ডিব্বায় ডাব্বায় ওই নিচে উপরে সাইডে বামে সব জায়গায় ইনশাআল্লাহ মাল ভর্তি নাকি ভাই? এই যে দেখেন দর্শক, একদম আপনাদের জন্য ভালো ভালো কোয়ালিটির রেসার কবুতর থাকবে ইনশাআল্লাহ। আর বরাবরের মতো সবসময়ের মতো ইনশাআল্লাহ 600 700 800 1000 1500 টাকার ভিতরে হাই কোয়ালিটির কবুতরগুলো আটকে থাকবে ইনশাআল্লাহ নাকি ভাই? তাহলে আল্লাহর নামে শুরু করে দেন নাকি ভাই? ওকে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি একজোড়া লাল গররা কবুতরের বাচ্চা দিয়ে নাকি ভাই?
হ্যাঁ
ভাই সবাই তো অনেকে দাম বিক্রি করে, এটা 82 নাম্বার খাঁচা। এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নেই, বাচ্চাটা লাল গররার বাচ্চা, চমলক্ষ কালার মাসাল, এগুলো তো আপনার ঘরের বাচ্চা না ভাই?
হ্যাঁ,
লারা দেন একটু মুখটা দিয়ে লারা দেন ভাই। লাল গররার বাচ্চাটা কত রাখবেন? একদম কমাই দেন ভাই, প্রথম প্রথম দামটা একদম 1200 ভাই।
এটা 1200 টাকা, 1200 টাকা,
কি কোন ভাই, লারা সারা দিয়ে একদম 1200।
1200 টাকা।
দর্শক এই গররা কবুতরের বেবিটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200 টাকা।
আচ্ছা 1000 টাকা ফিক্স।
1000 খাঁচা নাম্বার 82 নাকি ভাই?
হ্যাঁ
ওকে। তারপর আছে 84 নাম্বার খাঁচা, একজোড়া রেসার কবুতর ভাই, সবজি রেসার ভাই, মাত্র 1200।
হ্যাঁ, এটা 1200 টাকা।
খুব সুন্দর মাশাআল্লাহ দর্শক, সবজি রেসার কবুতর দেখতে পাচ্ছেন বড় সাইজের। যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1200 টাকা ফিক্সড প্রাইস নাকি ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে। চলে যাবো ইনশাআল্লাহ 81 নাম্বার কবুতরের কাছে, একজোড়া রেসার কবুতর। কি অবস্থা এটার ভাই?
এটাও 1200, 1200।
এটা শুধু 1200 টাকা না?
রেট চেক আছে।
এটা রেড চেকার কবুতর, যদি কোনো ভাই ব্রাদার নেন খাঁচা নাম্বার 81, দাম পড়বে একদম 1200। খুব সুন্দর মাশাআল্লাহ দিলে কবুতরগুলা। আজকে একটা কবুতর একটা মুভি তৈরি করবো ইনশাআল্লাহ, আপনার ভিডিওটা না টেনে দেখবেন, কারণ এত পরিমাণ কবুতর ভাই মাশাআল্লাহ দেখেন। তারপর চলে যাবো 79 নাম্বার কবুতরের কাছে, একজোড়া বড় সাইজের কবুতর ভাই।
এটা 1500 টাকা ভাই।
এটা নটা না, এটা মাদিরা।
হ্যাঁ, এটা কিনা একটু বেশি, সাইজটা দেখছেন খুব সুন্দর।
আচ্ছা তো একদম কত পড়বে ভাই?
এটা 1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা বড় সাইজের রেসার কবুতর ভালোবাসেন তারাই নেবেন মাশাআল্লাহ।
ডাইন সাইডে মাদি, বাম সাইডে নর।
চলে যাবো ইনশাআল্লাহ খাঁচা নাম্বার ছাড়া। ভাই এটা কি
এটা হলো নর, নর গররা নর।
গররা নর? এটা
আর ওই পাশেরটা হচ্ছে গররা মাকড়া মাদি।
আচ্ছা গররা মাকড়া মাদি। এই নটটা কত?
হ্যাঁ, এটা নিলে 1000 টাকা।
নটটা না একটু নটটা তোলেন না ভাই, দর্শকরা দেখাই, বুঝলাম না তো ভাই।
এটা পুরোটা সাপ চোখ,
দর্শক পুরাটা বলে সাপ চোখের ভাই কইলে একটু দেখাই দেই আমরা।
এই এক চোখ, এই এক চোখ।
শিবরাম না ভাই সাপ চোখ।
আরে আমি কে, এরাই তো দেখতাছে, এরা তো পরে পরে আবার দিব দৌড়ানি।
আচ্ছা সাইরা দেন ভাই। ভাই নটটা নিলে 1000 না ভাই? নটটা নিলে 1000, মাদি নিলে, মাদিটা তো ভাই ওয়ান সাইড হোয়াইট ভাই।
নরটা নিলে মাদি ওয়ান সাইড হোয়াইট না, দুই সাইড।
আচ্ছা কত রাখবেন ভাই এটা?
হ্যাঁ, ওয়ান সাইড হোয়াইট।
কত রে ভাই?
এইটা আচ্ছা, দুইটা নিলে 1500 টাকা।
1500। আচ্ছা ঠিক আছে ওকে।
হ্যাঁ, আরো কমায় দিলাম জোড়া নিলে।
আচ্ছা আচ্ছা ভাই 80 নাম্বার খাঁচার পরে দেন।
এটা হলো 1000 টাকা জোড়া।
মাত্র 1000।
হ্যাঁ,
দর্শক এই 80 নাম্বার খাঁচার এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। মাশাআল্লাহ কবুতর খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একটা পায়ে রিং আছে, একটা পায়ে চিপ আছে। 80 নাম্বার কবুতর খাঁচা নাকি ভাই? ওকে, চলে যাবো ইনশাআল্লাহ 83 নাম্বার কবুতরের খাঁচা। হিউজ পরিমাণ রেসার কবুতর থাকবে আজকের এই ভিডিওতে।
এটা 1200 টাকা।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, কম দামে কবুতর কেনার জন্য অবশ্যই ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, নাকি ভাই? এটা মাদি, এটা নর, সিঙ্গেল কিন্তু অনেক মাদি আছে, একটু পরে দেখাইতেছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল আছে 20টার উপর।
20টার মাদি আছে সিঙ্গেল। আচ্ছা ইনশাল্লাহ দেখাবো। তো এখানে আছে এক পিস 85 নাম্বার।
এটা হচ্ছে নর,
এই নটটা কত ভাই?
নরটা 500 টাকা।
নটটা মাত্র 500 টাকা ভাই। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 500 টাকা। খুব সুন্দর মাসাল্লাহ, খাঁচা নাম্বার 85। এখানে আছে একটা মাদি ভাই, একদম ফুল আফসান, একদম চমলক্ষ কালার ভাই, 65 নাম্বার ভাই।
মাদির 1000 টাকা।
মাদি 1000। 65 নাম্বার খাঁচার এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, কোনো কথা হবে না কোনো।
এখন নর দিলে এমনই জোড়া।
এখন নট দিলে এখন জোড়া ভাই। আচ্ছা ভাই, এখানে একটা ডিম দেওয়া যায় ভাই।
ডিম ওই যে চুইঠালটা পারছে।
খাঁচা নাম্বার হলো 74, চুইটাল মাদিরা ডিম পারছে নাকি ভাই? কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা। চুইঠাল কবুতর পাওয়া যায় না।
একদম 1000। খাঁচা নাম্বার 74 না? আচ্ছা ওকে।
74।
এখানে আছে 73 নাম্বার, ফুল অপশান ভাই, একদম টপ কোয়ালিটির একজোড়া অপশান কবুতর ভাই। একটা ভাই রিং আছে, একটা কোনো রিং নাই, একদম 1500।
এটা নিলে 1500 টাকা। হ্যাঁ,
এই আফসান গ্রিজেল কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। দেখেন মাশাআল্লাহ ভাই, কালার দেখবেন, কালারে টাকা দিবেন নাকি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যাদের পছন্দ হবে তা নেবেন, দাম পড়বে একদম 1500 টাকা না?
তাও মাদিরা ক্লাবের রেস করা। হ্যাঁ,
ওকে ভাই, 64 নাম্বার বিআরপিএফসি ক্লাবের এক জোড়া পুরো কবুতর।
এটা দোনোটাই বিআরপিএফসি ক্লাবের।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা নিলে 2000 টাকা ভাই।
একদম 2000। বিআরপিএফসি ক্লাবের কবুতর দোনোটাই মাশাআল্লাহ, এটা নর এটা মাদি। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন 64 নাম্বার কবুতরের কাছে দয়ের জন্য আপনি একটু ওইদিক যাও, দাম পড়বে একদম 2000 টাকা নাকি ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ওকে, তারপর চলে যাবো 63 নাম্বার খাঁচা ভাই। একটা হলো বিআরপিএফসি, আরেকটা হলো থাইল্যান্ড না ভাই?
ইরাকের।
ও সরি, ইরাকের, বুঝলো না, থাইল্যান্ডের নাম বেশি আইতেছে আমার মুগ্ধ ভাই। কত এই পেয়ারটা ভাই?
আর কোন না, থাইল্যান্ডের ভিডিও দেখছি মনে হয় একদিন।
এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা নিলে ফিক্স 1500 টাকা ফিক্স।
1500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে 1500। 63 নাম্বার কবুতর কাছে নাকি ভাই?
হ্যাঁ, এই দুইটা ট্যাগের দামই আছে 1500।
ওকে ভাই, 62 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
তো কবুতর দিবি 1500।
দর্শক দেখতে বড় সাইজের, অনেক রোদ লাগতেছে ভাই।
এইটা বিআরপিএফসি।
এটা বিআরপিসি ক্লাব, এটা কত ভাই?
এইটা এই যে দেখা দিই, দুই একটা না দেয়া দিলে খালি করবো মুখদা কই মুখদা কই।
হ্যাঁ
এই যে পাও ঢুকায় রায় ভিতরে। এইটাও 1500।
একদম একদম 1500 ভাই।
হ্যাঁ, বিআরপিএফসি যা আছে সব 1500।
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন ওকে ঠিক আছে ভাই। এখানে আছে এক পিস ভাই,
কথা শুনে মাদি এটা।
এত ওর মাদি অপশানের ভাই।
হ্যাঁ, মাদিটা অনেক বড়, এটা নটও হবে না, নট দিলে মিলে না।
এই মাদিটা কত ভাই? আচ্ছা একদম কত ভাই?
এটা নিলে কত? 800 টাকা ফিক্সড।
তো এখানে আছে কিছু মাদি কবুতর, এখানে কিছু গ্রিজেল আছে, কিছু মাক্সি আছে, কিছু টাইগার আছে ভাই। এখানে 6টা 5টা মাদি আছে ভাই।
এই 700 টাকা করে পিস, 700 টাকা পিস।
700 টাকা পিস না? 700 টাকা করে পিস পড়বে দর্শক। এই মাদিগুলো দেখেন মাশাআল্লাহ, একটু সময় দেখো, যারা নেবেন তারা স্ক্রিনশট টং করে মাইরা দেন নাকি ভাই?
সাইজগুলি দেখেন। হ্যাঁ হ্যাঁ, 7,
শুধু 700 টাকা পিস না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। 1 2 3 4টা মাদি 700 টাকা পিস নাকি ভাই?
এটি 700 করে। আর এই একটা ডিমে আজকে ডিম পারবো মাদি, এটার দাম হচ্ছে 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ মাত্র 400 টাকা। ডিম পাড়ার কাপড় না ভাই?
হ্যাঁ, এটা ডিম পারছে যেটা
আচ্ছা ওকে, চলো 69 নম্বর কবুতরের কাছে ভাই।
মাদি, দুইটাই মাদি।
দুইটা মাদি না, একটা হলো টাইগার মাদি আর একটা হলো মাক্সি মাদি।
হ্যাঁ,
খাঁচা নাম্বার 69। কত ভাই দুইটা মাদি?
মাক্সিটাও হাই কোয়ালিটির মাদি। মাক্সিটা হলো 800 টাকা, টাইগারটা হচ্ছে 1000 টাকা।
এই টাইগার মাদির 1000 আর এই মাক্সিটা হলো 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
এই 70 নাম্বার কাছে এক জোড়া ভাই।
এটা জোড়া 800 টাকা।
এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা আমাদের চ্যানেল ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ কবুতর দর্শক এই কালেকশন করে নেবেন। খাঁচা নাম্বার 70 নাকি ভাই? এখানে 71 নাম্বার খাঁচা, খুব সুন্দর করে দুটো আধার খাইতেছে গুলুমুলু করে ভাই।
এটাও 800 টাকা,
মাত্র 800 টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা একটা খুব সুন্দর কবুতর সাদা, 71 নাম্বার খাঁচা, দাম মাত্র ওকে।
800 টাকা।
তারপর আছে এখানে 76 নাম্বার কবুতরের খাঁচা ভাই। এই পেয়ারটা কত ভাই?
এটাও 800 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। হ্যাঁ, একটা ভাই রিং আছে, একটা কোনো রিং নাই নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে এক পেয়ার কবুতর, পাইট নাকি ভাই এটা?
এটা পাই
এই পাইট পেয়ারটা কত রাখবেন ভাই?
1500 টাকা।
1500। এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
65।
পিকচার আমি বাকি দেখেন দর্শক, একদম ঘর ভর্তি কবুতর ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। এই পাশ থেকে শুরু করুন ভাই। এখানে আছে 44 নাম্বার খাঁচা ভাই। এখানে আছে 44 নাম্বার খাঁচা, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের একটা টপ কোয়ালিটির রেসার কবুতর।
এটাও বড় সাইজের একটা কবুতর, 1500 টাকা।
আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন আমাদের কালেকশন কিন্তু খুব মানে ভালো হইতেছে ইদানিং নাকি ভাই? সব টপ কোয়ালিটির কালেকশন হইতেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এবং কি আপনাদের সাপোর্ট।
হ্যাঁ মাশাআল্লাহ,
এই পেয়ারটা কত রাখবেন ভাই? 44 নাম্বার খাঁচা।
আস্তে আস্তে 100-200 টাকা বেশি হলে কিন্তু ভালো জিনিস দিই, সত্যি কথা।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এটা 1200 কিনা 1500 বেচা।
একদম 1500 টাকা না?
একটা রেসার এটা সবাই জানে, হাটে বাজারও 500-600 টাকার নিচে কিনতেও পারবো না।
আচ্ছা আচ্ছা
তাই কিনা যদি মনে হয় 200-100 টাকা লাভ না করি তো কেমনি হইব কন?
আচ্ছা ওকে, তাহলে মাত্র 1500 টাকা খাঁচা নাম্বার 44 আছে।
1500। হ্যাঁ,
এখানে আছে 45 নাম্বার খাঁচা ভাই, কালো বিউটি নাকি ভাই?
এটা কালো বিউটি,
আচ্ছা চমলক্ষ কোয়ালিটির কালো বিউটিটা কত ভাই?
এটা 1500 টাকা, 1500।
একদম 1500। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে 11 নাম্বার কবুতরের কাছে ভাই,
এটা
একটা ভাই ট্যাগ আছে, একটা চিপ আছে নাকি ভাই?
হ্যাঁ, এই কালারটা আমি পাই না, মিলে না।
মাশাআল্লাহ খুব সুন্দর সাইকেল আর না ভাই?
হ্যাঁ, এই কালারটা একটু কেমন লাগে এই কালারটা, এটা 1500 টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই? খাঁচা নাম্বার 11। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500।
নটটা ক্লাবের নট।
এটা ক্লাবের নন না?
নাকি?
ওকে ঠিক আছে দর্শক, খুব সুন্দর মাশাআল্লাহ এই পেয়ারটা। এখানে আছে 10 নাম্বার খাঁচার এক জোড়া গ্রিজেল কবুতর মাশাআল্লাহ। একটু লাড়ি, একটা ভাই একটা মুগুর বানান, একটা লাড়ি মাড়ি বানান ভাই, লানা মারা দেওয়ার লাগে।
হ্যাঁ, এটা 1500, 2500 টাকা।
একদম 2500,
নটটা 8টা রেস করা আছে।
নটা 8টা রেস করা আছে না?
হ্যাঁ, এই চাইলে কেউ আমি দেখা দিই, তার নাম্বার দিয়ে দিলে এই বাড়ি করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম কত রাখবেন ভাই?
2500 টাকা, 8টা রেস করা, 10।
8টা রেস করা না? খাঁচা নাম্বার 10 না ভাই? ওকে, তারপর আছে এখানে 12 নাম্বার ভাই,
এটাও ক্লাবের,
এটাও ক্লাবের না? এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই যে
দর্শক একটু দেখাই দিই আমরা, বিআরপিএফসি ক্লাবে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর বড় সাইজের কবুতর ভাই। এটা কত রাখবেন ভাই?
এটাও 1500 টাকা।
1500 টাকা। এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার 12, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ।
সাইজটা কত সুন্দর বড়।
এখানে আছে একদম মাক্সি রেসার কবুতর, 13 নাম্বার খাঁচা, একটা পায়ে রিং আছে, একটা কোনো রিং নেই, খুব সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা 1200 টাকা, 1200।
1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে একদম 1200 টাকা। দেখেন মাশাআল্লাহ ভাই, সাইজ কোয়ালিটি হাইট, কবুতরের কালার কোয়ালিটি, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ না, আল্লাহর মধ্যে যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। চলে যাবো 47 নাম্বার কবুতরের খাঁচা। এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ, মাক্সি কবুতর, নরের ডাকটা দেখাই দে।
এই নটটা ইরাকের নট, এটা 1500 টাকা।
এই পেয়ারটা 1500 ভাই।
হ্যাঁ, এটা ডাইরেক্ট ইরাক।
47 নাম্বার কবুতরের কাছে এটা দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর এই পেয়ারটা যে কোনো একজন ভাই নিতে পারবে নাকি ভাই? ওকে। তারপর আছে এখানে আছে এক জোড়া কবুতর, সিলভার সিরাজি কবুতর বলা যায়। নর্মাদি চাইলে সিঙ্গেল নেওয়া যাবে, চাইলে জোড়া নেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, জোড়া নিলে 1000, বাইঙ্গা নিলে 600 টাকা,
জোড়া নিলে কত? 600 টাকা পিস না? আর জোড়া নিলে মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা।
সো দর্শক এখানে আছে 87 নাম্বার কবুতরের কাছে এক জোড়া মাক্সি রেসার কবুতর। আল্লাহর মধ্যে আজকে কবুতরগুলো খুব জর্জরা, খুব সুস্থ সবল, একদম সব মানে আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত টাকা ভাই?
এটা 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200। দেখেন ভাই সাইজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। খাঁচা নাম্বার 87 না ভাই? ওকে। খাঁচা নাম্বার 89 ভাই,
এটাও 1200 টাকা।
একটা মাক্সি রেসার কবুতর, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের লাগবে তারা নেবেন।
এটা নটটাও ক্লাব।
নটও ক্লাবের না ভাই?
1200 টাকা।
মাত্র 1200 না? ওকে। এখানে আছে এক পিস ভাই,
এটা মাদি 400 টাকা।
মাত্র 400 টাকা। এই মাদিরা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 400 টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে 88 নম্বর কবুতরের কাছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা মাদিটা হচ্ছে, এটা বিআরপিও, আর মাদিটা হচ্ছে বিআরপিএফসি।
বিআরপি ক্লাবের না? হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবের না?
হ্যাঁ,
দেখাই দিই দর্শক, দেখেন মাশাআল্লাহ।
ওই বিআরপিএফসি 1500 টাকা জোড়া।
ওকে ঠিক আছে, এটা 1500 টাকা না ভাই? এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500। এটা নয়, এটা মাদে,
নটটা বিআরপিও
শুধু 1500 না ভাই? ওকে।
শুধু 1500।
86 নাম্বার এখানে আছে একজোড়া আফসান ভাই,
এটা নিলে 1500 টাকা, 1500।
1500 টাকা। এই আফসানটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। দেখেন সাইজ, ভেঙে নেওয়ার অপশন আছে না?
বাইঙেও নিতে পারবো, সমস্যা নেই। এটা বাইঙে নেওয়ার অপশন আছে, এটা আরেকজনের নট তো।
ওকে ঠিক আছে। আচ্ছা এটা লাগাই দেন, দরজা লাগান।
এটা এখানে আছে হলো কাশ্মীরি রেসার নাকি ভাই?
কাশ্মীরি রেসার।
খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
কবুতরটা পাওয়া যায় না, অনেকদিন পরে পাইছি।
আচ্ছা একদম 1500 ভাই।
1500 টাকা, 1500।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে ভাই। কবুতর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ আল্লাহর মতো দেখেন, যে দেখবেন তেই পছন্দ করবেন না, কারণ খুব সুন্দর একটা কবুতর আল্লাহর মতো। তারপর চলছে 55 নম্বর কবুতর কাছে একজোড়া গিরিবাজ কবুতর ভাই, সুন্দরী নাকি?
গিরিবাজের দাম নাই, গিরিবাজ হচ্ছে 500 টাকা।
কত ভাই এটি?
পাঙ্কি কবুতর, হ্যাঁ, নটটা আর্মি, মাদিটা পাঙ্কি।
পাঙ্কি কবুতর 500 টাকা মাত্র ভাই। যদি 500 টাকা দিয়ে কেউ কবুতর পালতেছেন, নতুন যারা কবুতর পালেন তারা শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আইসা নিলে আরো কম আছে যদি কেউ আইয়া নেয়।
ইনশাল্লাহ।
ওকে, তারপর দেখো এক পিস আফসান গিজেল মাদি কবুতর ভাই।
মাদি,
মাদিরা কি অবস্থা ভাই?
মাদির 800 টাকা,
মাত্র 800 টাকা। এই মাদিরা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা।
800 টাকা।
58 নম্বর খাঁচা, মাদিরা খুব সুন্দর, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। তারপর আছে এখানে 57 নম্বর কবুতরের কাছে একটা মাদি।
মাদি, এটাও মাদি।
বাইরে ভাই সাইজটা কি ভাই,
এটা সাইজ, এটা ক্লাবের মাদি।
ক্লাবের মাদি এত বড় ভাই?
এই যে BRPFC।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তাহলে এই মাদিরা কত রাখুন ভাই?
মাদির সাইজটা খুব সুন্দর।
এটা একদম ভাই।
এটা 1500 টাকা। হুম,
এখানে আছে একজোড়া 56 নম্বর কবুতরের খাঁচা মাশাআল্লাহ দেখেন, এটা নর এটা মাদি, বিশাল বড় সাইজের কবুতর। এটা কত রাখুন ভাই?
এটা 1200 টাকা ফিক্সড, 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200 টাকা। বিশাল বড় সাইজের কবুতর, সামনে মাদি পিছনে নর, নরের পায়ে রিং আছে, মাদির পায়ে কোনো রিং নাই। চোখগুলো সেম কালার, কবুতর কালার সেম কালার মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা খুব ভালো ইনশাআল্লাহ করতে পারবেন নাকি ভাই? শুধুমাত্র 1200 টাকা না? ওকে।
1200 টাকা।
53 নম্বর খাঁচা এখানে আছে একজোড়া মাক্সি রেসার কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। নরের পায়ে 1 কেজি ওজনের একটা ট্যাগ আছে, আর মাদির সরি মাদির পায়ে একটা 1 কেজি ওজনের ট্যাগ আছে, আর নরের পায়ে একটা চিপ আছে নাকি ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, যদি কোনো ভাই বেড়াতেন নেই এই পেয়ারটা কত রাখুন ভাই?
সাইজটা অনেক বড় তলে আনছি, সুন্দর দেখা যায়।
কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা 1200 টাকা মাত্র।
একদম 1200 টাকা না? আচ্ছা, 61 নম্বর কবুতরের কাছে ভাই এখানে কিছু মাদি আছে ভাই, বুঝছেন?
আমার তো না লইতারলে কবুতর আর লইতে পারবে।
এখানে মাদি কয়টা ভাই?
এটি সব মাদি, সব সব।
মানে মাদি একটা একটা করে দেখাইতে হবে দর্শক, নাহলে তো বুঝবো না।
আচ্ছা তাহলে দেখাই।
এই যে দেখেন দর্শক মাদিগুলো দেখেন, এই যে এখানে আছে 4 পিস।
এই যে প্রথম মাক্সি তোতা মাদি দিয়ে দেয়,
আচ্ছা, এখানে আছে একটা মাক্সি মাদি কবুতর, রিংটাও দেয় দিন ভাই, রিং থাকলে।
এই যে অরিজিনাল রেসার, মানুষ তো কয় এই যে লেস পাক না, মানুষ রেসারে চিনে না, কয় রেসারে।
আচ্ছা ওকে, মাত্র কত ভাই?
এই যে চোখটা দেখেন, চোখ দেখছেন, 1000 টাকা।
হ্যাঁ এটা কত ভাই? 1000 একটা মাদি, ওকে ছেড়ে দেন। আর ব্ল্যাকটা, এই যে কালোটা,
সব দিয়ে দেখা দিতে এদিকে
এখানে আছে ব্ল্যাক মাদি, ওকে, এটা কত ভাই?
আর প্রিন্টটা দেখছেন কত সুন্দর, ওইটাও 1000।
এটা 1000 না? আচ্ছা, গ্রিজেল লালাম, গ্রিজেল। এখান থেকে আমার গ্রিজেল, হ্যাঁ এটা নর আছে, পায়ে একটা ট্যাগ আছে, কালারটা দেখেন মাশাআল্লাহ। মাদির শৈলী এত শক্তি এই করলেন তো ভাই।
এই ওপো এই
বিদেশি ট্যাগ আছে, নাম্বার শোনা ভাই।
বিদেশিতে, হ্যাঁ নাম্বার সহ বিদেশি
আচ্ছা মাদি, এই মাদিরা কত ভাই?
1000।
এই যে পাইটটা লন, পাইটটা দেখালাম ইনশাআল্লাহ। এখন পাইটটা দেখাবো। এই যে
পাইট আছে দুইটা, একটা আছে চোখের টানা, একটা টানা ছাড়া।
পাইটটা আছে দুইটা না? হ্যাঁ আচ্ছা, এটা কত ভাই?
এটাও 1000।
1000। আচ্ছা ওকে, আরেকটা দেন ভাই।
দাদা হাজার নেই কি
মাদিগুলো একটু দূরে দূরে দেখালাম, কারণ আপনারা নিতে যান সমস্যা না হয়, আপনাদের স্ক্রিনশট দেন, স্পষ্ট দিতে পারেন যে ভাই আমি এটা নিব। ওকে ঠিক আছে ভাই,
আর ওইটা চোখে টানা আছে।
পাইট। ওকে, তাহলে এটা কত ভাই?
এটা তো ময়লা হয়ে গেছে, ডিম বাচ্চা করছে ঘন ঘন।
এটা কত? এটা 1000 না?
হ্যাঁ এটা 1000 টাকা করে মাত্র।
আচ্ছা দর্শক, মাদিগুলো দেখাই দিলাম ইনশাল্লাহ।
আরেকটা আছে মিলি রয়ে যায় খালি, এটাও ক্লাবের।
আরেকটা মিলি মাদি আছে ইনশাল্লাহ। আচ্ছা ক্লাবের না, বিআরপিএফসি ক্লাবের না? আচ্ছা আচ্ছা, আগুন শেপ।
দেখেন শেপ দেখেন, চোখ শেপ সব দেখেন।
ঠিক আছে ভাই, খাঁচা দেন ভাই। এটা কত ভাই?
এটাও 1000।
এটা 1000 না? সবগুলো যদি কেউ একসাথে নেয়, কটা মাদি আনে?
কয়টা? ছয়টা।
ছটা মাদি একসাথে নিলে কত?
ওইটা ফোনে কথা বললে হ্যাঁ 100 টাকা কম রাখা যাবে।
কোনো কথা করে দিয়ে দিবেন না? ওকে ঠিক। দর্শক এখানে আছে একটা মুখী নর কবুতর, 90 নাম্বার কবুতরের খাঁচা, কো আলমন মুখী নর কবুতর। ভাই কি অবস্থা এটার?
টাইগার মুখী নট, নটটা ভাই কেউ যদি নেয় একদম 100% নট, ডাকাডাকি সব কিছু সুস্থ আছে, এটা নিলে 500 টাকা রাখা যাবে।
কত ভাই নরটা? মাত্র 500 টাকা। ও আচ্ছা দর্শক এখানে আছে এক পিস মাদি কবুতর গিরিবাজ না ভাই?
মাঝে
কি ও ভাই কাম করে দিছে নি?
গিরুবার কি উপরে ডিম, উপরে খাঁচা দেই না, 400 টাকা মাত্র।
ও ডিম পাইরা দিছে। হ্যাঁ আজকে খেলা ফাইনাল। কত ভাই এটা? 400 টাকা শিওর?
হ্যাঁ
ওকে ভাই, 28 নাম্বার, সরি 24 নাম্বার খাঁচার ভাই এক জোড়া 35।
3500, 1200 টাকা মাত্র।
কত ভাই এটা? কত? 1200 টাকা। ওকে দর্শক, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নিতে পারেন ইনশাআল্লাহ। তারপরে চলে যাবো, এখানে আছে এক জোড়া
এই কালার টান কমন একটা।
চকো রেসার। ওইটাই না ভাই, নাম টাম জানি না, চকো মনে হয় আমাদের।
হ্যাঁ চলবো, এটা গোলাপি চকো।
কত ভাই এটা? আর দুটোটা প্রায় ট্যাগ আছে, একটা হলো লাল ট্যাগ, ওই কালারটা সবুজ কালার নি কয় ভাই? এটা কত ভাই?
এটা নিলে ফিক্স 1200।
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে আরেক পেয়ার, হ্যাঁ একটার পায়ে 15-16টা ট্যাগ আছে, আরেকটা পায়ে কোনো ট্যাগ নাই, মানে একটা পায়ে দুইটা আর কি। দেখেন একটা সিপ একটা ট্যাগ, আরেকটা পায়ে নাই। যদি কোনো ভাই নাই, এটা কত ভাই?
এটা নিলে 1200 টাকা, একদম 1000।
একদম শিওর? ওকে ভাই, সাদা বাগদাদি নাকি ভাই না রেসার?
কই এটা রেসার, রেসার হ্যাঁ
এটা হোয়াইট রেসার না? হোয়াইট রেসারটা কত রাখবেন ভাই?
এটা নিলে 1200 টাকা ফিক্স।
1200। এই হোয়াইট রেসারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন। একটু নটটা যদি দেখাই দেন ভাই দইরা থাক, একদম কত ভাই?
কোনটা
1200 না? ওকে। এখানে আছে এক জোড়া কবুতর ভাই, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
হ্যাঁ, এই যে সামনেরটা মাদি, পিছেরটা নর।
ডিম পারছে না?
ইবলিশ।
কত টাকা এই পেয়ারটা ভাই?
এটা নিলে 800 টাকা।
মাত্র 800 টাকা। ওকে ভাই, 100 নাম্বার খাঁচা আছে, তিনটা বাচ্চা মনে হয়।
তিনটা বাচ্চা 500 টাকা।
তিনটা বাচ্চা মাত্র 500 টাকা। খাওয়া লেগে নাকি ভাই?
না, উড়াইব রেসারের বাচ্চা, একটা গিরিবাজ আর দুইটা রেসার, তিনটা বাচ্চা 500 টাকা।
উড়াইবো উড়াইবো। আচ্ছা, মাত্র কত? 500 টাকা ব্যাটার খাইলেও তো লাভ আছে ব্যাটার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে 99 ভাই, 99 নাম্বার এক জোড়া রেসার কবুতর ভাই, 1200 টাকা।
এটা 1200 টাকা। 1200।
এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200, যাদের ক্লাবের না ভাই।
এই নটটা ক্লাবের নট. হ্যাঁ,
আচ্ছা ওকে। তারপরে এখানে আছে 96 আমার
এটা 1500 টাকা।
একটা বিআরপি আর একটা বিআরপিও।
বিআরপিও, মাদিটা বিআরপিও, নটটা বিআরপিও, 1500 ঠিক।
কত একদম ভাই? এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে 95 নাম্বার, একদম ভাই।
এটা 1500 টাকা।
এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। খুব সুন্দর মাশাল্লাহ, বড় সাইজের কবুতর নাকি ভাই? খাঁচা নাম্বার 95 ভাই। গ্যাসুল্লি,
ইয়াসুলি মাইদম
গ্যাসুল্লি মাইদম কত?
300 টাকা।
শুধু 300 টাকা শিওর?
300 টাকা।
এটা কালদম নাকি ভাই এটা? না সাদা দম?
এটা কাজ্জি,
কাকজি। আচ্ছা কাকজি বড় সাইজের কত এটা?
কাজ্জি নট 300 টাকা।
শিওর আপনি? এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 300 টাকা ভাই। এখানে আছে একটা চুইঠাল হুমা কবুতর,
চুইঠাল হুমা ইয়া কালার, কালা কালা কালা, ওই আবার বার আছে সেটা আছে।
কালা কালার। হ্যাঁ, কেমনি কি ভাই এটা?
এটা নিলে 1500 টাকা।
এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা, যাদের পছন্দ হবে তারা নেবে।
এটা 1500 টাকার কবুতর না, মানুষে পাইলে এটা 2-3 হাজার 4 হাজার, কারণ
হ্যাঁ, মানুষের যা মশা তা করুক, এগুলো দেখে লাভ নেই। আসলে যার যেটা মন চায় তাই করুক, আমাদের মতো আমরা চলি, যার মতো যে চলুক, এটা দেখে লাভ নেই।
চুইটাল পাওয়া যায় না, আমগো দরকার নেই।
একদম কত ভাই?
এটা নিলে 1500 টাকা।
ওকে। এখানে আছে ভাই এক জোড়া কবুতর ডিম সহ, এটা চমলক্ষ সাইজের একটা ডিম পারছে ভাই নাকি ভাই?
1500 ডিম আছে 1500 টাকা।
মাশাআল্লাহ, একটু লারা মারা জানেন কিন্তু এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা, একদম মার্কেটটা অস্থির না ভাই?
এক কালার, অ্যাকুরেট কালার, সব কিছু পারফেক্ট কালার।
ওকে, এটা দেখাইছি না ভাই। তারপর হইলো 98 ভাই, মাক্সি ইরাকের নর, বাবা চমৎকার।
এটাও ইরাকের নর, বাংলাদেশের মাদি, লাগিয়ে গেছে জোড়া, জোড়া নিলে 1500।
কেমনে কি ভাই? এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা, যাদের পছন্দ কি কর না কোন ভাই, বিগ সাইজে বোঝা নাম নেই, নেন কাম হয়ে গেছে আবার।
বিগ সাইজের কবুতর। আর আপনি তো শিখেছেন, এই যে আপনি মাঝে মধ্যে কোন বিগ সাইজ, আমিও শিখে গেছি বিগ সাইজ।
আমি হিয়াই নেই রে ভাই, আপনি আমার হিয়াইছেন যে অবস্থা। আচ্ছা তাহলে একদম কত ভাই?
1500।
মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে একটা চিপ মিপ সহ জন্মের যা আছে সব লাগাই নিয়ে আছে নাকি ভাই?
দোনোটাই বিআরপি, দোনোটাই ক্লাবের, দোনোটাই দেখাই দিই, দুইটাই ক্লাবের তো।
আচ্ছা দুটো কবুতরের ক্লাবে দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ।
এই যে BRPFC, এই যে BRPFC
কত এই পেয়ারটা ভাইয়া?
2000 টাকা মাত্র।
একদম 2000।
হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। নমুনা ওইদিক যাও, মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের খাঁচা নাম্বার 97।
BRPFC কাছে 4000 দামও চলবো না।
ওকে, তারপরে এখানে আছে এক জোড়া 98 নাম্বার কবুতর খাঁচা ভাই, কি অবস্থা কি আপনি কিনা?
সাইজটা দেখছেন, বড় সাইজের বিদেশি বিদেশি কালারটা।
মাশাআল্লাহ খুব সুন্দর, বিদেশি কবুতর মতো লাগে না ভাই? একদম কত ভাই? একদম কত?
6000,
সব বাদ দিয়ে কত?
1500, 1500, 1500 রুপিয়া কবুতর নেই।
একদম কত ভাই? Fixed price. ওকে দর্শক, এটা যদি কোনো ব্যাপারে নেন,
খালি ওই দুটা নর আছে কিনা বেশি, ওই একটু 2000 2500,
আচ্ছা ওকে। তারপরে এখানে আছে একজোড়া ভাই মাক্সি 48,
800, 1000, 1500, এটাও 1500।
1500।
হ্যাঁ, ওভার লাইট।
এই ওভারলাইট কালারের মাক্সি প্যাডটা 48 নাম্বার খাঁচার কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা না ভাই?
হ্যাঁ,
ও বাইরে ভাই। ওকে, তারপরে এখানে আছে একজোড়া 68 নাম্বার খাঁচা ভাই,
এটা 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ
একটা লোক একটা ফ্রি দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, এটা 800 টাকা।
মাশাআল্লাহ। ওকে ওকে, এখানে আছে 67 নাম্বার খাঁচা ভাই,
600 টাকা কিনছি, 200 টাকা না পাইলে হইব। এটা 1500 টাকা।
একদম।
হ্যাঁ,
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। খাঁচা নাম্বার 67, একটা পাইট রেসার কবুতর মানে এটা দেখেন ভাই মাশাআল্লাহ।
ওভার লাইট।
66 নাম্বার 66, মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরের,
এটা 1200 টাকা। এটাও BRPFC।
একটু দৌড়া দিয়ে দেন। এটা নর,
1200 টাকা। এটা নর আর প্রিন্টটা মাদি।
একদম কত ভাই?
1200 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দর্শক দাম পড়বে একদম 1200 টাকা মাশাআল্লাহ কোয়ালিটি। এখানে আছে একদম ব্ল্যাক হোমা নাকি ভাই?
হ্যাঁ, ব্ল্যাক মাছ বিগ সাইজের, সাইজটা দেখছেন
কত ভাই এটা? খাঁচা নাম্বার 50।
1200 দিলেই দেয়
এই যে খেলা শুরু না? কত ভাই পেয়ারটা ভাই?
1500 টাকা।
একদম।
হ্যাঁ, মাঝে ডিমটা নিশ্চিত।
এখানে আছে এক জোড়া ভাই, এটা কত ভাই?
এটা পাঙ্কি কবুতর, একটা ও অ্যালুমিনিয়াম, পিসেরটা হয়েছে অ্যালুমিনিয়াম, সামনেরটা হয়েছে গোলা কষা।
হ্যাঁ আচ্ছা, একদম কত জোড়াটা?
500 টাকা।
500 টাকা শিওর।
এত কিছু 500 টাকা।
ওকে ভাই, ওইটা বাচ্চাটা কি? বাচ্চাটা
এটা হচ্ছে রেসারের বাচ্চা, হোয়াইট রেসারের বাচ্চা।
হোয়াইট রেসারের বাচ্চা। কত বাচ্চাটা?
বাচ্চাটা কেউ যদি নেয় 1000 টাকা।
মাত্র 1000 দিয়ে দিবেন?
হ্যাঁ, 800 টাকা ফিক্স, ফিক্সড।
শিওর প্রাইস না?
হ্যাঁ, এটা নিউ বাচ্চা, এটা নিয়ে যে কোনো মানুষ উড়াইতে পারবে।
ওকে। আচ্ছা, এখানে আছে 39 নাম্বার কবুতর কাছে এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই পেয়ারটা কত ভাই?
1500 টাকা মাটির একলা
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ।
বিগ সাইজের।
দর্শক দেখেন কি ভাই খেলাতে শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। এখানে আছে 72 নাম্বার কাছে ভাই,
এটাও বিগ সাইজের একটা কবুতর, 1500।
এটা যদি কেউ নেয় কত রাখবেন ভাই? 1500। একটা পায়ে চিপ আছে, একটা পায়ে রিং আছে, যাদের লাগবে তারা নেবেন।
এই সাইজের কবুতর যদি 1500 না দেয় কি দিব?
মাত্র 1500 না ভাই?
হ্যাঁ, 2000।
ওকে। তারপরে এখানে আছে আফসান গ্রিজাল 73 ভাই,
এটা 1500।
এটাও 1500 না?
হ্যাঁ।
শিওর আপনি?